আসসালামু আলাইকুম, আমি নাসরিন সুলতানা, Nasrin's Class Room শিক্ষা চ্যানেলের ইসলামিক কবিতা পাঠের আসর থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। সবাই সঙ্গেই থাকুন। কাউসারের স্বাদ। আল্লাহ দিলেন প্রিয় নবীকে জান্নাতেরই কাউসার, দুধ মধু শরবত এর কাছে সবই বেকার। কেয়ামতের কঠিন দিনে খাওয়াবেন নবী মুমিনকে, সৎ কাজেরই ফসল ফলা ফেলে রাখিস নে জমিনকে। প্রিয় নবীর সুপারিশ পেতে চাস যদি মুসলমান, হাদিস কোরআন সঙ্গী করে পথ চল দিনমান। নাফসি নাফসি করবে সবাই, নবী বলবেন উম্মতি, তার কান্নায় তখন খোদা করবে মোদের জান্নাতি। পৃথিবীটা দুই দিনের ভাই, সব কিছু এর অস্থায়ী, সৎ কাজে তুই মন বেঁধে নে, চাস যদি তুই চিরস্থায়ী। কলেমার ঝান্ডা হাতে সাক্ষ্য দেরে মুমিন সবাই, আল্লাহ ভিন্ন ইলাহ নাই, হৃদয় মুখ এক করে তাই কলেমা তাইয়েব পর সবাই। সর্বশ্রেষ্ঠ সর্বশেষ রাসূল মোদের মুহাম্মদ, ভুলে গেলে পড়বি ফাঁদে, দরুদ পর তাই হে কমবাক্ত। মূর্খ যারা তর্ক করে, যাসনে মুমিন তাদের কাছ, প্রিয় নবীর বাণী নিয়ে জীবনকে তুই গড় আজ। খাজা গজার নোংরা পথে পা বাড়াসনে মুসলমান, আল্লাহ মোদের সবার কাছে ডাক দিয়ে বল আয় রহমান। ডাকার মতো ডাকলে তবে পাবি পাবি স্রষ্টাকে, কোরআন হাদিস সঙ্গী হলে সফল হবি চেষ্টাতে। বিচার দিনকে সামনে রেখে সঠিক পথে চল রে তুই, হিসেব করে চললে পথে আল্লাহ মোদের করবে জয়ী। হাত তুলে তাই বায়না করি ইয়া খালিকুল মাখলুকাত, ভুলগুলো সব ফুল করে তাই আবাস দিও জান্নাত। আজকে এ পর্যন্তই। আগামী ক্লাসে অন্য কোনো কবিতা নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ আমাদেরকে সবাইকে হেফাজত করুন। আল্লাহ হাফেজ।